যদি আপনাদের কাছে 100 টাকার নোট থাকে, তাহলে সেক্ষেত্রে সেই 100 টাকার নোটটি কাউকে দেওয়ার আগে অথবা কারো কাছ থেকে 100 টাকার নোট নেওয়ার আগে অবশ্যই মনোযোগ সহকারে এই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে 100 টাকার নোট বাজারে ফেক কারেন্সিতে ছড়িয়ে পড়েছে, অর্থাৎ প্রচুর 100 টাকার নোট বাজারে ছেড়েছে। তো সেক্ষেত্রে এই 100 টাকার নোট নিয়ে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে বড়সড় আপডেট দেওয়া হয়েছে এবং দেশবাসীর জন্য জরুরি নির্দেশ দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের কাছে যদি 100 টাকার নোট থাকে অথবা কারো কাছ থেকে 100 টাকার নোট নিলে পরে আপনারা কিভাবে বুঝবেন যে আপনি যে 100 টাকার নোটটি নিয়েছেন অথবা যে নোটটি আপনাদের কাছে আছে সেটি আদৌ আসল নাকি নকল, কী কী ফিচার্স রয়েছে, সেই সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানিয়ে দেবো। সেজন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন আর ছোট্ট রিকোয়েস্ট, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর শেয়ার করবেন। বর্তমানে দেশে সবথেকে বেশি ব্যবহৃত নোটগুলির মধ্যে একটি হচ্ছে 500 টাকার নোট এবং দ্বিতীয় সবথেকে ব্যবহৃত নোট হচ্ছে 100 টাকার নোট। দোকানপাট থেকে বাজার ব্যবসায়িক ক্ষেত্রে এই নোটের জনপ্রিয়তা কিন্তু প্রচণ্ড রকমের রয়েছে। দেশজুড়ে জাল নোট নিয়ে ক্রমশ চিন্তা বাড়ছে, ক্রমবর্ধমান উদ্বেগের বিষয় দাঁড়িয়েছে। 100 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত একাধিক জাল নোটের চক্র ছড়িয়ে পড়ছে বাজারে। এই পরিস্থিতিতে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে এই জাল নোট নিয়ে বড়সড় নির্দেশিকা জারি করা হয়েছে। এই নির্দেশিকাতে বলা হয়েছে যে এমন কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন বা শনাক্ত করতে পারবেন যে আপনার পার্সে থাকা 100 টাকার নোটটি নকল নাকি আসল। শুধুমাত্র কিন্তু 100 টাকা নয়, 500 টাকা নিয়েও কিন্তু এরকম নির্দেশ জারি করা হয়েছে। 500 টাকা নিয়ে পরের ভিডিওতে আমরা জানাবো। তো 100 টাকার নোটটি যেটি আপনাদের কাছে রয়েছে সেটা আসল নাকি নকল জানার জন্য একটা অ্যাপ রয়েছে বা একটা ওয়েবসাইট রয়েছে যার নাম হচ্ছে প্যাসা বলতা হ্যায়। সেখানে গেলে পরে বিভিন্ন নোটের কারেন্সি দেওয়া আছে, সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন যে কোন নোটে কী কী ফিচার্স রয়েছে এবং আপনারা কিভাবে বুঝবেন যে আপনার পার্সে থাকা নোটটি জাল নাকি আসল। তো এক্ষেত্রে আমরা 100 টাকার নোট নিয়ে প্রথমে দেখব। তো এখানে দেখুন, প্রথমে হচ্ছে গিয়ে ফার্স্ট যে ফিচার্সটি রয়েছে সেখানে 1 নম্বরে কী রয়েছে দেখুন, 100 টাকার নোটটি ফার্স্টে হচ্ছে সেক্ষেত্রে একটা সি থ্রু থাকবে, যেখানে হচ্ছে ডিনোমিনেশনাল ভ্যালু অফ 100, অর্থাৎ যেখানে 100 লেখা থাকবে। এখানে দেখুন, এখানে 100 লেখাটি আবছা রয়েছে। যখনই আপনি একটু লাইটের মধ্যে নেবেন তো এখানে 100 টাকার নোটটি বা 100 টাকাটি আপনি খুব স্পষ্টভাবে দেখতে পারবেন। এবার 2 নম্বরে দেখুন, এখানেও আবছা রয়েছে, কিন্তু যখনই আপনি আলোতে নেবেন তো সেক্ষেত্রে ল্যাটেন্ট ইমেজ থাকবে ডিনোমিনেশনাল নিউমেরাল অফ 100 রুপিস, অর্থাৎ সেক্ষেত্রে 100 টাকার একটা ল্যাটেন্ট ইমেজ থাকবে। এখানে কিন্তু আপনারা সেখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন যে এখানে হালকা, যখনই আপনি আলোতে নেবেন তখন এটা আপনি স্পষ্ট দেখতে পারবেন। এবার নাম্বার 3-এ কী রয়েছে আগে আপনি ভালো করে দেখে নিন। এক্ষেত্রে 100 টাকার নিউমেরালটা দেবনাগরী অক্ষরে লেখা থাকবে। দেখুন এখানে যে 100 টাকা যে লেখা রয়েছে এটা দেবনাগরী অক্ষরে লেখা রয়েছে। 4 নম্বরে দেখুন, এখানে মহাত্মা গান্ধীর একটা পোর্ট্রেট রয়েছে। এখানে আপনি স্পষ্ট করে দেখবেন যে মহাত্মা গান্ধীর একটা পোর্ট্রেট রয়েছে। নাম্বার 5-এ কী রয়েছে, এখানে যে অংশটি রয়েছে এখানে যদি আপনি আতস কাচ দিয়ে দেখেন তাহলে এখানে ইন্ডিয়া ভারত লেখা থাকবে। এক্ষেত্রে নর্মালে দেখতে পারবেন না, যখনই আপনি এখানে আতস কাচ নিয়ে দেখবেন তখনই আপনি দেখতে পারবেন এখানে ইন্ডিয়া ভারত লেখা রয়েছে। বন্ধুরা, মনে রাখবেন যে কিছু কিছু ফিচার্স রয়েছে যেগুলো কিন্তু ফেক কারেন্সিতে নেই, কিন্তু যেটা কিন্তু অরিজিনাল কারেন্সিতে আছে, তার মধ্যে এটা কিন্তু অন্যতম। বাকিগুলো কিন্তু প্রায় মোটামুটি তারা কভার আপ করে দেয়, অর্থাৎ সেটা কিন্তু মিলিয়ে দেয়, কিন্তু এটা এমন একটা ফিচার যেটা কিন্তু তারা সহজে মেলাতে পারে না, তার মধ্যে এটা অন্যতম। আতস কাচ দিয়ে যদি দেখেন তো সেক্ষেত্রে যদি ইন্ডিয়া ভারত আসে তাহলে আপনি মোটামুটি কনফার্ম হয়ে যাবেন যে এটা হচ্ছে অরিজিনাল নোট। আর একটা ফিচার্স রয়েছে, অত কিছু দেখার দরকার নেই, শুধুমাত্র এটা এই দুটা দেখলে পরে আপনারা আসল নাকি নকল এটা আপনি বিচার করতে পারবেন, তার মধ্যে এটা হচ্ছে একটা। এছাড়া তো কাগজ দেখলে তো আপনি বুঝতেই পারবেন যে নর্মাল যে 100 টাকার নোট থাকে সেটা কাগজটা একটু পাতলা টাইপের থাকে, কিন্তু যেটা ফেক কারেন্সি সেটা কাগজটাই মোটা থাকে। অর্থাৎ আপনি ধরলেই আপনি বুঝতে পারবেন যে এই নোটটা তো কিছু একটা সমস্যা আছে, কারণ নর্মাল যে আমরা 100 টাকার নোট ধরি আর এটার মধ্যে অনেক বিস্তর পার্থক্য রয়েছে। তো সেক্ষেত্রে আরও বলবো যে মেন কোনটা কোনটা দেখে পরে আপনি বুঝতে পারবেন যে আপনার কাছে থাকা নোটটি আসল নাকি নকল। তো এবার যেটা রয়েছে এক্ষেত্রে দেখুন যে আপনি এখানে বুঝতে পারছেন যে এখানে আরবিআই লেখাটা কিন্তু উঠবে, যখনই আপনি সেটা আলোর সামনে নিয়ে যাবেন আরবিআই লেখাটি ভেসে উঠবে। এবং যখনই আপনি এখানে তো ঠিকঠাক বোঝা যাচ্ছে না, কিন্তু আপনি যখন নর্মালি দেখবেন তখন এটা লাগবে হচ্ছে গ্রিন কালার লাগবে, কিন্তু যখনই আপনি এটা আলোর সামনে নিয়ে যাবেন তখন সেটা গ্রিন থেকে ব্লুতে ট্রান্সফার হয়ে যাবে, অথবা ব্লু থেকে গ্রিনে ট্রান্সফার হয়ে যাবে, কনভার্ট হয়ে যাবে। এবং মনে রাখবেন যে যত ফেক কারেন্সি রয়েছে সেটা 200 টাকার হোক কিংবা 500 টাকার হোক, এটাকে কিন্তু তারা এখনও পর্যন্ত নকল করতে পারেনি। তাদের দেখবেন যে তাদের কিন্তু সেটা নর্মালি গ্রিন থাকে, সেটা কিন্তু ব্লুতে কনভার্ট হয় না। কিন্তু অরিজিনাল যে কারেন্সি রয়েছে সেখানে কিন্তু কালার আপনি একটু জাস্ট লাইটের মধ্যে নেবেন বা দিনের বেলা দেখবেন একটু কাত করে নেবেন, দেখবেন যে ব্লু থেকে গ্রিন হয়ে যাবে বা গ্রিন থেকে ব্লু হয়ে যাবে। কিন্তু যে ফেক কারেন্সি রয়েছে 500 হোক কিংবা 100 হোক বা 200 হোক, সেক্ষেত্রে কিন্তু কালার চেঞ্জ হবে না। এটা কিন্তু একটা দারুণ, সবথেকে আপনি অন্য কিছু না বুঝলেও শুধুমাত্র যদি আপনি এটা দেখেন তাহলে কিন্তু আপনি কনফার্ম হয়ে যাবেন যে আপনার কাছে থাকা নোটটি আসল নাকি নকল। তার মধ্যে এটা কিন্তু অন্যতম, সবথেকে মেন হচ্ছে এটা, আর আতস কাচ থাকলে ওটা। আরও রয়েছে, এটা আপনাদেরকে জানাচ্ছি, কিন্তু এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে যদি অরিজিনাল কারেন্সি হয় তাহলে সেক্ষেত্রে কালার চেঞ্জ হবেই। যদি কালার চেঞ্জ না হয় আপনি 99% আপনি শিওর হয়ে যান যে সেটা কিন্তু ফেক নোট। দেখুন নাম্বার সাথে কি রয়েছে, এক্ষেত্রে রয়েছে হচ্ছে গ্যারান্টি ক্লজ নাম্বার সাথে। তো এই গ্যারান্টি ক্লজে কি রয়েছে, গ্যারান্টি ক্লজে রয়েছে গভর্নরের সিগনেচার রয়েছে উইথ প্রমিস ক্লজ, আরবিআইয়ের emblem towards right of Mahatma Gandhi's portrait. দেখুন এখানে আপনি বুঝতে পারবেন 7 নম্বরে গেলে পরে এখানে একটা, এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা গ্যারান্টি ক্লজ, মে ধারক কো 100 রুপিয়া আদা করনে কা বচন দেতা হুঁ। তো এটা একটা হচ্ছে গ্যারান্টি ক্লজ, আর লেফট সাইডে রয়েছে ভারত সরকার দ্বারা প্রত্যাগত, আর এদিকে আছে গ্যারান্টেড বাই সেন্ট্রাল গভর্নমেন্ট। তো এটা হচ্ছে 7 নম্বর, এটাও কিন্তু মোটামুটি তারা কভার আপ করেই ফেলে।
8 নম্বরে দেখুন, 8 নম্বরে কী রয়েছে? 8 নম্বরে এই জায়গাটা রয়েছে, আপনি যদি জাস্ট আলোতে নেন তাহলে সেক্ষেত্রে মহাত্মা গান্ধীর পোর্ট্রেট আপনি দেখতে পারবেন। একটু আলোতে নেবেন তো মহাত্মা গান্ধীর একটা জল ছবি একটা কিন্তু ভেসে উঠবে। 9 নম্বরে যেটা রয়েছে সেক্ষেত্রে হচ্ছে জিরো যে লেখাটি রয়েছে এটা কিন্তু অ্যাসেন্ডিংয়ে রয়েছে, অর্থাৎ ছোট থেকে আস্তে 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 বড় হবে। এখানে একটা আর রাইট সাইডে লেফট সাইডে একটা, দুটো। 10 নম্বরে কি রয়েছে? 10 নম্বরে এখানে অশোক স্তম্ভের ছবি রয়েছে। 11 নম্বরে কি রয়েছে এখানে দেখতে পারবেন যে এখানে কিন্তু জাস্ট আপনি হাত দিয়ে ফিল করতে পারবেন। এই যে একটা, এটাকে বলা হয় হচ্ছে গিয়ে triangular identification mark, triangular identification mark with micro text of ₹100 on the right, 4 angular bleed lines both on the left and right side। অর্থাৎ যেটা আপনাদেরকে বললাম যে এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে রাইট সাইডে যে চারটে, এটা কিন্তু একটা কিন্তু এখানে আপনি ফিল করতে পারবেন যে একটু উঁচু উঁচু। সেখানে মহাত্মা গান্ধীটাও লেফট সাইডেও রয়েছে, রাইট সাইডেও রয়েছে। এবং যে আপনি অশোক পিলারটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু জাস্ট সামান্য একটু উঁচু, আপনি ধরলে আপনি ফিল করতে পারবেন। এরপরে 13 নম্বরে কী রয়েছে? ইয়ার অফ প্রিন্টিং, অর্থাৎ কোন বছরে এই টাকাটি প্রিন্ট করা হয়েছে সেই ইয়ারটা এখানে লেখা রয়েছে। এখানে দেখুন, এখানে 2018 রয়েছে, অর্থাৎ 2018-তে এই নোটটি প্রিন্ট করা হয়েছে। 14-তে কী রয়েছে? স্বচ্ছ ভারত, অর্থাৎ এই যে স্বচ্ছ ভারতটা, এই স্বচ্ছ ভারত রয়েছে হচ্ছে 14 নম্বরে। 15 নম্বরে রয়েছে হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্যানেল, অর্থাৎ 100 টাকা, তারপরে বাংলাতে, অর্থাৎ বিভিন্ন রকমের ল্যাঙ্গুয়েজে 100 টাকাটাই লেখা রয়েছে। 16 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে রানী কি ভাবের যে প্রতিচ্ছবি একটা, অর্থাৎ এই যে জায়গাটি রয়েছে তার একটা প্রতিচ্ছবি দেওয়া হয়েছে 16 নম্বরে। এবং 17 নম্বরে কি রয়েছে? আবার দেবনাগিরিতে 100 টাকাটা লেখা রয়েছে, অর্থাৎ 17 নম্বরে রয়েছে হচ্ছে দেবনাগিরিতে 100 টাকা লেখা। কিন্তু আপনাকে মেন কী কী জিনিস দেখতে হবে এটা কিন্তু টোটালটা আমরা বললাম। মেন আপনাকে দেখতে হবে 5 নম্বরটা, অর্থাৎ যেটা আপনি ভালো করে মনে রাখবেন, অর্থাৎ একটু আতচ কাচ দিয়ে দেখলে পরে ইন্ডিয়া ভারত ইন্ডিয়া ভারত লেখাটা স্পষ্টভাবে দেখতে পারবেন আপনি। কিন্তু ফেক কারেন্সিতে কিন্তু এটা খুব একটা দেখা যায় না। এবং আরেকটা হচ্ছে 6 নাম্বার যেটা, অর্থাৎ কালার চেঞ্জ, গ্রিন থেকে ব্লু বা ব্লু থেকে গ্রিন, এই কালার চেঞ্জটা কিন্তু আপনি যদি অন্য কিছু নাও দেখেন, এই শুধুমাত্র যদি এই কালার চেঞ্জের ব্যাপারটা যদি আপনি মাথায় একবার ঢুকিয়ে রাখেন যে ফেক নোটে কালার চেঞ্জ হয় না এবং অরিজিনাল নোটে কালার চেঞ্জ হয়, তাহলে মোটামুটি আপনার 99% কাজ কমপ্লিট। আর হচ্ছে কাগজটা একটু খেয়াল রাখবেন যে নর্মাল যে কাগজ থাকে টাকার কাগজ, সেটা কিন্তু একটু হালকা থাকে, পাতলা টাইপের থাকে, কিন্তু যে ফেক কারেন্সি হয় টাকাটা কিন্তু অনেকটাই মোটা হয়। নর্মাল দুটো টাকা জোড়া করলে, 100 টাকার নোট জোড়া করলে পরে যতটা হবে, আর ওই ফেক কারেন্সিটা ততটা হবে। আর একটা বড় জিনিস যেটা মনে রাখবেন যে বর্তমানে কিন্তু 100 টাকার নোট কিন্তু ফেকের থেকে বড়, মানে কালার প্রিন্ট করে কিন্তু চলে আসছে, অর্থাৎ বিভিন্ন যে মানে পাপড়ের প্যাকেটে যে পাওয়া যায় সেগুলো কিন্তু আসছে। তো সেগুলো কিন্তু জাস্ট আপনি কাগজ দেখে বুঝতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।